বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বড় ভক্ত আর্জেন্টিনার মাশরাফি সাকিব। সেই মাশরাফি মুখ খুললেন এবার কোপা champion হবার পর। তিন বছরে চার ট্রফি, ফুটবলে আর দেখার বাকি নেই বললেন মাশরাফি। একের পর এক ফাইনালে হার, মেসির অবসরের ঘোষণা, কি কঠিন সময় না কাটিয়েছে আর্জেন্টাইন সমর্থকরা। মেসি অবসর ভেঙে ফিরলেন দু হাজার একুশ সালে আর্জেন্টিনাকে আটাশ বছর পর copa america জেতালেন। এরপর শুধু জিতেই চলেছে আর্জেন্টিনা। ক্লাব ফুটবলে আগেই সর্বজয়ী খেলোয়াড়ের তালিকায় নাম লিখিয়েছেন মেসি। আর্জেন্টিনার হয়েও তার আর জেতার বাকি কিছুই নেই। দু হাজার একুশের কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলকে হারিয়ে শুরু, এরপর কাতারে বিশ্ব champion, এবার কোপা আমেরিকায় টানা দ্বিতীয়বারের মতো champion হলো লিওনেল মেসির আর্জেন্টিনা। ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে copa america ষোলোতম শিরোপা ঘরে তুলেছে আর্জেন্টিনা। সেই সঙ্গে স্পেনের পর দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপ মহাদেশীয় টুর্নামেন্ট জেতার বিরল রেকর্ডে নাম লিখিয়েছে আলবিসেলেস্তেরা। argentina copa america জয় দেখে আনন্দে আটখানা bangladesh cricket দলের সাবেক অধিনায়ক এবং বর্তমান এমপি mashrafe bin Mortaza. Argentina তিন বছরে চার ট্রফি জেতা দেখার পর আর ফুটবলে কিছুই চাওয়ার নেই বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুভূতি প্রকাশ করেছেন মাশরাফি। ফেসবুকে নিজের অ্যাকাউন্টে তিনি লিখেছেন, তিন বছর চার ট্রফি, আর কিছু জিততে দেখার বাকি নাই, সত্যিই নাই। আজ প্রথম কোপার একটা ম্যাচ দেখলাম, তাও হাফ টাইম। ঘুম থেকে উঠে খেলার দেরি দেখে আবার ঘুমিয়ে পড়েছিলাম। পরে মেয়ে হুমায়রা ডেকে দিলে শেষ অর্ধেক দেখেছি। আসলে বিশ্বকাপ জেতার পর সব চাওয়া ওখানেই শেষ হয়ে গেছে। ওই কাপটাই একবার জেতা দেখতে চেয়েছিলাম। আজ অবশ্য ডিমারিয়ার জন্য জয়টা দরকার ছিল। পুরো বিশ্বকাপে গালি খাওয়া লাউতারো এই কোপায় সর্বোচ্চ গোল করে ফেলল, তাও ফাইনাল সহ, যেখানে আবার মেসি নাই। আর্জেন্টিনা এখন মেসিবিহীনও দারুণ দল, সেটা আবারও প্রমাণ হলো। ফুটবলে আর কিছুই জেতার বাকি নেই মেসির। ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপা জেতার রেকর্ড গড়েছেন এরই মধ্যে। কিন্তু এই শিরোপাটাই আর্জেন্টিনার আরেক কিংবদন্তি আনহেল ডি মারিয়ার বিদায়ী ম্যাচে দরকার ছিল বলে মনে করেন মাশরাফি। মাশরাফি বলেন, লিও এই পৃথিবীতে সম্ভবত সব পাওয়া একজন মানুষ, সেটা আজ আরেকটু ভারী হলো। স্ক্যালোনি এখন পকেটে কয়েক কোটি ডলারের অফার নিয়ে ঘুমাতে যায়। তরুণ খেলোয়াড়গুলো তো এই বয়সে প্রায় সব জিতে নিল। আর আনহেল ডি মারিয়া, আপনাকে আবারও কুর্নিশ। আপনার জন্মই হয়েছে সব সময় বড় ম্যাচের জন্য। আপনার বিদায় এভাবেই হওয়া উচিত ছিল। ভামোস আর্জেন্টিনা, তোমরা যা দেখিয়েছ শেষ তিন বছরে, তাতে আমার এই জীবনে ফুটবল থেকে আর কিছু দেখার নেই। এদিকে বিদায় বেলায় যা বললেন ডি মারিয়া। বর্তমানে সবচেয়ে ভালো সময় পার করছে টিম আর্জেন্টিনা। দু হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত চারটা টুর্নামেন্টের শিরোপা জিতেছে দলটা। আর সামনে থেকে এই দলটাকে নেতৃত্ব দিয়েছেন মেসি এবং ডি মারিয়া। দু হাজার একুশ সাল থেকে এ পর্যন্ত যে চারটি ফাইনাল জিতেছে আর্জেন্টিনা, তার তিনটাতেই গোল করে দলের জয় অবদান রেখেছিলেন ডি মারিয়া। শুধু নিজের শেষ ফাইনালটাতেই গোলবিহীন থেকে গেলেন এই কিংবদন্তি। প্রায় দেড় যুগ পর আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন ডি মারিয়া। বিদায় বেলায় নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে ডি মারিয়া বলেন, শিরোপা জয় লেখা হয়েছিল এবং আমি এমনটাই চেয়েছিলাম। এমন মুহূর্ত পাওয়ার স্বপ্ন ছিল আমার এবং সেটি সতীর্থদের বলেছি। আমার মাঝে অনেক সুন্দর অনুভূতি কাজ করছে। ডি মারিয়া আরও বলেন, মনে হয়েছিল এটি খুব সহজ, কিন্তু এই যাত্রায় বেশ কঠিন ছিল। আমি নিজেকে এক পাশে রাখছি, আরেক পাশে থাকা আর্জেন্টিনার এই প্রজন্মের কাছে আমি কৃতজ্ঞ।
আমি যেমনটা চেয়েছিলাম সেটি পূরণ করে তারা নিজেদের সর্বোচ্চটা দিয়ে লড়াই করেছে। দারুণ এই অর্জন নিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি আগের প্রজন্মের সঙ্গে বিশেষ কিছু জয়ের আশা করছিলাম, যা তারা ডিজার্ভ করত। আর্জেন্টিনার জার্সিতে দেড় যুগ একসঙ্গে খেলেছেন মেসি ডিমারিয়া। যদিও তার বিদায়ী ম্যাচে বন্ধুকে পুরো সময় তিনি মাঠে পাননি। ছেষট্টি মিনিটে ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন মেসি। তখন মেসির মনে শঙ্কা কাজ করছিল যে যদি হেরে যায়, কিন্তু না, সতীর্থরা তাকে হারাতে দেননি। ছোট ভাইরা ঠিকই জিতিয়ে দিয়েছেন কোপার রেকর্ড ষোলোতম শিরোপা। আর্জেন্টিনার হয়ে সব মিলিয়ে একশো পঁয়তাল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন ডিমারিয়া। তার বিদায়বেলায় আর্জেন্টিনার হয়ে ষষ্ঠ কোনো মেজর টাইটেল জিতেছেন তিনি। আর্জেন্টিনার জার্সিতে দু হাজার একুশ সালে copa america, দু হাজার বাইশ সালে বিশ্বকাপ, একই বছর ফিনালিসিমা, দু হাজার চব্বিশ সালে copa america, অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ এবং দু হাজার আট অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছেন ডিমারিয়া।